আচ্ছা একটা কথা বলো তো, রিমিকে তো সংসার করানোর জন্য, সংসার করা মানে যাতে করতে পারে তার জন্য তো প্রীতমের বাড়ি দিয়ে আসা হলো। রিমি প্রীতমের বাড়ি গিয়ে খুশি, চলো তাহলে ওদেরকে তো সংসারটা সংসারের মতো করতে দিতে হবে। তা না, চ্যানেল খুলে, লাইভ খুলে, ভিডিও খুলে যখন পারছে বসে পড়ছে, প্রীতমকে পাঁঠা বলছে। কার কথা বলছি বুঝতে পারছো? দাল্লি, দাল্লি, কিমা দাল্লির কথা বলছি। আচ্ছা, প্রীতমের কাছে সংসার করতে রিমিকে দিয়ে আসা হয়েছে, তাহলে প্রীতমকে পাঁঠা বলে উত্তেজিত করার মানে কি? কেন প্রীতমকে নিয়ে গালাগালি দিয়ে ভিডিও কেন, কিসের জন্য? লাইভে বসে বসে প্রীতমকে নিয়ে নোংরা নোংরা কথা কেন? প্রীতম রিমি সংসার করছে, সেখানে দিশানি কি করছে সেটা লোকের সামনে লাইভে এসে বলা, লাইভ করতে বসে বলা, আবার ওদের পুরনো কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া, এগুলোর কি দরকার আছে? রিমি তো সংসার করতে গেছে, মেয়েটাকে ছেলেটাকে সব ভুলে সময় দিতে হবে তো ওদেরকে নিজের মতো থাকার। ওরা নিজেদের মতো ঘুরবে, আনন্দ করবে, ভিডিও করবে, লাইভ করবে, ফুর্তি করবে, যা ইচ্ছা তাই করবে ওরা হাজব্যান্ড ওয়াইফে। দিশানি দিশানির মতো থাকবে, দিশানিকে বারবার ভিডিওতে টেনে আনা, দিশানিকে নিয়ে বারবার লাইভ করতে বসা, দিশানির বাড়িতে গিয়ে ওস্কানো, তুই প্রীতমের সাথে কথা বলছিস কিনা, এইসব দেখার তো কোনো মানে নেই। আমি রিমিকে প্রীতমের বাড়ি দিয়ে এসেছি, প্রীতম রিমি দুজনে সংসার করবে, ও স্ত্রী ও জানে আমার স্বামীর কিসে মন ভরাবো, ও স্ত্রী ও জানে আমার স্বামীকে, একটা পুরুষ মানুষের মন পেতে গেলে একটা মেয়েকে অনেক লড়তে হয়, তেমনি একটা ছেলেকেও একটা নারীর মন পেতে গেলে অনেক লড়তে হয়, সেটা ওরা স্বামী স্ত্রী বুঝে নেবে। সেই জায়গায় থার্ড পার্সন হয়ে সমাজসেবী এত কিছু কেন গলার দরকার কি? সংসার করতে দিয়ে এসছি, মেয়ে ছেলে মেয়ে সংসার করছে, রিমি ভালো আছে কিনা, প্রীতম ভালো আছে কিনা, সেগুলো পিঙ্কি পাল খোঁজ নেবে। পিঙ্কি পাল প্রীতমের শাশুড়ি, রিমির মা, রিমির মা খোঁজ নেবে যে আমার মেয়েকে আমি শ্বশুরবাড়িতে দিয়ে এলাম, সে কতটা ভালো আছে। তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে, আইন কানুন সব আছে। সেখান ছেড়ে দিয়ে এই দাল্লি প্রত্যেকবার আমরা দেখি ক্যামেরা নিয়ে প্রত্যেকটা পরিবারে ঢুকে যায়, আর প্রত্যেকটা পরিবারের দেখি তছনছ করে দেয় সংসারকে, একবারে ঝড়ের মতো লণ্ডভণ্ড। আজকে আমি এটাও তো বলতে পারি যে প্রীতমের ওপর, ঠিক আছে চলো, প্রীতম কালকে দেখলাম লাইভে বললো সে দিশানিকে ভালোবাসে, নিজে লাইভে বলে দিল ফট করে, ঠিক আছে চলো, তাহলে এটা জানার পরও রিমিকে ওখানে ঢুকিয়ে দিয়ে আসা হলো কেন? প্রীতম দিশানিকে ভালোবাসে, এই যে দিশানিকে ভালোবাসে সেটা তো দাল্লির অজানা কথা নয়। দাল্লি তো দিশানির মনে প্রীতমকে ঢুকিয়েছিল, আর দিশানিকে প্রীতমের মনে ঢুকিয়েছিল। তাহলে রিমি যখন চলে গেল ঘর ছেড়ে, সে চলে গেছে চলে গেছে, এক বছর রাগ করে থাকবে, 2 বছর রাগ করে থাকবে, স্বামী স্ত্রী ডিভোর্স না হলে ঠিক আবার পরে চলে মিল করার একটা জায়গা থেকে যায়। তারপর তারা যদি মনে করে যে ডিভোর্স দেবে তখন ডিভোর্স দেবে, কিন্তু ডিভোর্স তো হয়নি। তাহলে কিসের জন্য দিশানিকে এনে প্রীতমের মনে ঢুকিয়ে, প্রীতমের মনে দিশানিকে ঢুকিয়ে, বা দিশানির মনে প্রীতমকে ঢুকিয়ে নোংরা খেলাটা কিসের জন্য খেলেছিল দাল্লি? আজকে হঠাৎ করে রিমিকে দিয়ে চলে এলো, এটা সমাজসেবীর কাজ হচ্ছে? সমাজসেবীকে সঙ্গে নিয়ে যে নোংরা কাজগুলো খেলা হচ্ছে এগুলো সমাজসেবীর কাজ? একটা মেয়ে রিমি, তার জীবনের কোনো দাম নেই, ফট করে নিয়ে গিয়ে তাকে ঢুকিয়ে দিয়ে চলে এলো। রিমি কাঁদলো, রিমিকে ঢুকিয়ে দিয়ে চলে আসতে হলো। এ শুনেছি দাল্লিরই তো একটা মেয়ে আছে, দাল্লি নিজের মেয়ের কথা ভেবে রিমির কথা, ও বাবা কাকে কি বলছি, দাল্লি তো রিমিকে নোংরা নোংরাভাবে গালাগালি দিয়ে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে, রিমির পরিবারকে বিক্রি করেছে। আজকে হঠাৎ একদম খুব ভালোবাসা জমে গেল রিমির প্রতি।
এতই যদি ভালোবাসা হয় তাহলে রিমির হাজব্যান্ড, রিমি যার সঙ্গে সংসার করতে গেছে, তাকে বলছে পাঁঠা, কালকে লাইভে বসে বলছে পাঁঠা। তাহলে পাঁঠাই যদি ছেলেটা হয় তাহলে কিসের জন্য রিমির মতো মেয়ের, ফুলের মতো মেয়ের জীবনটা ওই পাঁঠার হাতে তুলে দেওয়া হলো? কিসের জন্য? সরি প্রীতম, আমাকে ভিডিওর জন্য বলতে বাধ্য হচ্ছি আমি কথাটা। কিসের জন্য তুলে দেওয়া হলো? সবাই তো জানে প্রীতম খারাপ, তাহলে কি এটা রিভেঞ্জ নেওয়া হচ্ছে? তাহলে কি এটা রিভেঞ্জ নেওয়া হচ্ছে না আদৌ সংসার করতে দেওয়া হচ্ছে? এতে কি হচ্ছে? তিন তিনটে জীবন নষ্ট হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে কন্টেন্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে, একবার দিশানিকে, একবার রিমিকে, একবার প্রীতমকে। সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি নোংরামি বন্ধ না হলে ওরা সংসারটা করতে পারবে? ওদের প্রত্যেকটা মুহূর্তে সব কিছু পাবলিক হয়ে যাচ্ছে। রিমি প্রীতম দুজনেই বলছে যে আমরা ঘরের মধ্যে কি করছি হঠাৎ করে দেখছি সেটা পাবলিক হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে? কি করে হচ্ছে? ওদের জীবনগুলো নিয়ে খেলা করা হচ্ছে। ওদের বাঁচার অধিকার নেই? রিমি রিমির মতো করে, প্রীতমের প্রীতমের মতো করে ওদের বাঁচার অধিকার নেই? একে ওর ঘাড়ে জোর করে তুলে দেওয়া। দিশানিকে প্রীতম ভালোবাসে, সেইটা দাল্লি ভালো করে জানে। দাল্লি নিজে ওর মনের মধ্যে দিশানিকে ঢুকিয়েছে। তারপরে হঠাৎ করে দিশানিকে সকলের সামনে ভিলেন বানিয়ে নিজে ভালো সাজতে গেল। তাই যদি হয় তাহলে টিনুকে কিসের জন্য টানদীপের সাথে মিলিয়ে দেওয়ার কথা বলিসনি তুই? এই দাল্লি, তোকে বলছি, কিসের জন্য টিনুকে টানদীপের সাথে মিলিয়ে দিসনি? কেন তখন টিনুকে নোংরা ভাষায় গালাগালি করেছিলিস? খেলা হচ্ছে না, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে। ভগবান তোর জীবনের খেলা চুরমার করে দেবে রে। যে মুখ দিয়ে তুই কথা বলিস না, সেই মুখ ভগবান বাঁকিয়ে দেবে, বুঝতে পেরেছিস? মুখ দিয়ে রক্ত তুলে তবে কথাই বলে মানুষ ইনকাম করে সৎপথে থেকে, আর সেখানে তুই মুখ দিয়ে অন্যভাবে তোর ব্লাড বেরোবে। কেন বলতো? এই মানুষের সম্পর্ক ধ্বংস করে দেওয়ার জন্য। ছি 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 ছি, মানুষ এত নিচে নামতে পারে, এত জঘন্য হতে পারে মানুষ। হ্যাঁ, কতটা নিচে নামবে রে? যে সময় টিনু আর টিনুর হাজব্যান্ড টানদীপের মধ্যে ঝগড়া অশান্তি চলছিল, সেই মুহূর্তে সেই অশান্তিটাকে পাকিয়ে পাকিয়ে বড় করে আগুনে ঘি ঢেলে আজকে দেখো দুজন দুজনের ডিভোর্সের পথে। দুজন দুজনকে সহ্য করতে পারে না, দুজন দুজনের নামে কেস ফাইল করছে, দুজন দুজনে মানে মরণ খেলায় মারণ খেলায় নেমে গেছে হাজব্যান্ড ওয়াইফ। ভালো জিনিস তো শেখাবার কিছু নেই। ভাইয়ের পাশে আছি, ভাইয়ের পাশে আছি করে করে ভাইয়ের মাথাটাকে চিবিয়ে খেয়েছে, লোভ লালসা মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, গ্রামের সহজ সরল ছেলে, তার মাথায় লোভ লালসা ঢুকিয়ে দিয়েছে টাকার খেলা। আর টাকার গন্ধ যার নাকে ঢুকেছে সে তো আর টাকার গন্ধ ভুলবে না, তার মাথার মধ্যে কিচ্ছু থাকবে না। প্রত্যেকটা সংসারকে ভাঙিয়ে দিয়েছে, ছোট বাচ্চাটার ওপর থেকে মায়ের হাত সরিয়ে দিয়েছে। যে সত্যিই তো তাই, কালকে আমি দু তিনটে জিনিস দেখলাম যে নিজে লাইভে বসে ভিডিওতে বসে বলেছে আমি পরকীয়া করি, সে কিনা প্রীতমের ওপর বিভিন্ন রকম অ্যালিগেশন চাপাচ্ছে, প্রীতমকে নিয়ে বলছে। তাহলে প্রীতম পরকীয়া করে সেটা জানার পরও সে রিমিকে কিসের জন্য ঘরে তুলে দিয়ে এলো? আমরা তো ভাই পাবলিক, আমরা তো বলবোই একটা মেয়ের জীবন নষ্ট হচ্ছে। তাহলে প্রীতম তো রিমির যোগ্য নয়, রিমির যোগ্য প্রীতম নয়, সেটা জেনে শুনে কেন প্রীতম রিমিকে ঢুকিয়ে দিয়ে আসা হলো? বিচার বিবেচনা করা গেল না? একে বলে সমাজসেবী? এতে তো বাবলিদি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, যে একটা শর্ট আউট বার করেছিল যে রিমি কেস তুলে নেবে, রিমি রিমির মতো করে বাঁচবে, এরা এদের মতো করে বাঁচবে, প্রত্যেকে এগিয়ে যাবে। প্রীতম কাকে ভবিষ্যতে বিয়ে করলো সেটা আমার জানার কথা নয়।
অ্যাটলিস্ট প্রত্যেকে প্রত্যেকের মতো করে বাঁচবে। রিমি তো বাঁচলো। এটাই বারবার বলা হচ্ছে প্রীতম খারাপ, প্রীতম নোংরা। ভাই, প্রীতম যদি নোংরা হয়, মেয়েটাকে কিসের জন্য জেনে শুনে নোংরা ছেলের হাতে তুলে দিয়ে এলে? আমার প্রশ্ন হচ্ছে এটা, কি করে? কালকে হঠাৎ লাইভে বসে বললো রিমি নাকি কাঁদছে, ঘর চলে আসছে। অথচ রিমি রাতের 1:30 2টোর সময় লাইভ করে বললো কোথায় আমি কাঁদছি। রিমি তো হাসতে হাসতে দাঁত বার করতে করতে লাইভ করলো যে আমি কোথায় হাসছি, আমি যাবো বলে আসিনি, আমি এখানে সংসার করতে এসেছি। তাহলে আবার খেলা শুরু হচ্ছে রিমিকে নিয়ে। তাহলে মেয়েটাকে কি সংসার করতে দেওয়া হবে না? এই নোংরা খেলা কি ওয়াইটিতে চলেই যাবে? এই মহিলাকে মানুষ দেখছে, এতগুলো সংসারকে ভাঙাচ্ছে, তারপরেও মহিলারা এই মানুষটাকে সাপোর্ট করছে। তোমাদের ঘেন্না লাগে না? রিমি, প্রীতম আর দিশানিকে যারা ভালোবাসো, এই মহিলাকে বয়কট করো। এই মহিলা নিজের চ্যানেল গ্রো করবে বলে তিনটে জীবনকে নিয়ে খেলা করছে, সেটা তোমরা প্রীতমকেই ভালোবাসো, যারা দিশানিকেই ভালোবাসো, যারা রিমিকেই ভালোবাসো, বয়কট করো এই মহিলাকে। এই মহিলার নোংরা মহিলা, একে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে এসো। এই মহিলার চ্যানেলে রিপোর্ট মারো। দিনের পর দিন বাচ্চাদের নিয়ে খেলে যাচ্ছে, নোংরামো করে যাচ্ছে, ছোট বয়সে একটা টিনেজার এজের বাচ্চাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, তাদের জীবনটাকে শেষ করে দিতে চাইছে। প্রত্যেকটা মুহূর্তে মা বাবা তাদের ছেলেমেয়ের পরিবারের ভালো বুঝবে। এ কোথাকারের কে চলে এলো? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কিনা মনিটাইজেশন অন করে ভিডিও করে, আমরা বুঝতে পারি না সে নিজের চ্যানেল গ্রো করবে বলে দিনের পর দিন ছেলে মেয়েগুলোকে নিয়ে খেলে যাচ্ছে, কন্ট্রোভার্সি করে যাচ্ছে। কে কাকে ভালোবাসে কার এটা জানার কথা নয়, জানার কোনো আমার ইচ্ছা নেই। দিশানি কাকে ভালোবাসে, প্রীতম কাকে ভালোবাসে, রিমি কাকে। আমার কাছে জানার কথা হচ্ছে তিনটে ছেলে মেয়ে ভালো করে কী করে বাঁচতে পারে। এটা এই বাঁচাটাকে বাঁচা বলে না, বাঁচা বলে না, বাঁচা বলে না। একদিকে বলছে প্রীতম দিশানিকে ভালোবাসে, প্রীতম হচ্ছে পাঁঠা। তাহলে ভাই রিমিকে কেন পাঠালে? কেন রিমিকে পাঠালে? কেন রিমির জীবনটাকে তোমরা সাজিয়ে দিলে না? রিমিকে ধাক্কা দিয়ে হুমকি চমকে দিয়ে, শুনছি নাকি সবই ভিডিওর মধ্যে থেকে শোনা কথা, হুমকি চমকি দিয়ে নাকি ঢুকিয়ে দিয়ে চলে এলো। কেন ঢুকিয়ে দিয়ে চলে আসা হলো? কী জন্য ঢুকিয়ে দিয়ে চলে আসা হলো? কেন? ব্যাপারটা তো হচ্ছে সেটাই, কেন চলে আসা হলো? চলে আসা তো উচিত নয়। প্রত্যেকটা পাবলিকের উচিত, প্রত্যেকটা পাবলিক তোমাদেরও দায়িত্ব আছে। প্রীতম, রিমি, দিশানি তিনটে ছেলে মেয়েই যাতে ভালো থাকে তার জন্য তোমাদের বলার অধিকার আছে, তোমরাই করতে পারো। This is a high time. এই টাইমটাতে কিন্তু ওই মহিলাকে কিন্তু তোমরা মানে দমাতে পারো, থামাতে পারো। ওই মহিলার বাড়বাড়ন্ত বেড়ে উঠেছে, প্রত্যেকটা সংসারকে নিজে হাতে ধ্বংস করে দিচ্ছে, যার নিজের কোনো সংসার নেই, নিজের কোনো পরিবার নেই, কিচ্ছু নেই, শুধু প্রত্যেকের পরিবারে গিয়ে আগুন জ্বালাচ্ছে। কেন? প্রত্যেকটা মানুষের নিজের অধিকার নেই, নিজের স্বাধীনতা নেই, কে কাকে নিয়ে থাকবে, কে কাকে নিয়ে সংসার করবে, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল, এটা যে যার নিজস্ব মতামত, স্বতন্ত্র প্রত্যেকে। তো সেই জায়গায় কেউ আমার লাইফে আমি কিভাবে ঠিক থাকবো কেউ এটা ঠিক করে দিতে পারে না, আর জোর করে আমার উপর কিছু চাপিয়ে দিতে পারে না। তো সেটা সম্পূর্ণ একান্তই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সেই জায়গায় একটা ছেলের জীবনের ওপর, একটা মেয়ের জীবনের ওপর এরকমভাবে যে দিন দিন শুধুমাত্র খেলা খেলা হচ্ছে, এই জিনিসটাকে তোমরাই দেখতে পারো। সেটা যে যাকেই ভালোবাসো, আবারও বলছি, প্রীতমকে, দিশানিকে, রিমিকে, তিনটে ছেলেমেয়েরই ভালো চাওয়া দরকার। আমি তো জানি এইটুকখানি, বাকিটা তোমরা দেখো। চলো সকলে খুব ভালো থেকো।